আমার সর্দারটা মেলা বড়।
আমার সব শেষ।
আজকে তো স্যাং ব্যাং উজা মুজা আনছি না, আজকে মেন সর্দার লই আসছি। আইনের লগে আমি ধন্য।
আমিও শুনছি তুইও নাকি অনেক সাহসী। তুই আমার সাথে আয়, তোকে আমি হাত ধরাবো, তোর নিজের হাতে হাত ধরাবো, আয়।
হ্যাঁ। ঠিক আছে।
এই, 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 কি হচ্ছে না?
আর হাত বিছাই।
এনে হাফ আছে?
কোনো আছে?
এটার মধ্যে দূর হাত হ্যাঁ, তোর বিষাক্ত হাত ধরা শিখায়।
সারা জীবন আমার দূর হাত ধরাইছে, আর আজকে সর্দারের লগাইছি প্রথম দিনই বলে আমার বিষাক্ত হাত ধরাইবো। উমায়া মায়া গো, সর্দারটা বালা আছে।
হাফ কি ধরলেইব? হাফ ধরার জাতি পদের হাফ। হাফ ধরলেই তুই বালা বালা হাফ ধরবি যত তত তুই সর্দার হইতে পারবি আস্তে আস্তে দিন দিন।
ধরে তো শিখবাম শিখবাম।
দাঁড়া শিষ্য, ওইখানে একটা সাপ আছে, তুই দেখতে পারস।
কি কইন?
দেখ যা।
উস্তাদ আমার অন্তর্যামী, সব জানে না দেখেই কইয়ে দিছে আমার সর্দারটা মেলা বড়।
হইতে সাথে করা, আমি তোর 14 গোষ্ঠীর সর্দার, তুই আমার বেজাকে দাঁত মারাস।
না আল্লাহ উস্তাদ, সর্দার আমার মাফ করে দেন, আমি বুঝা দিছি না, না বুঝে আইনের হলো হাত পড়েছে।
উঠ, ওইটা হাতটা ধর, মাফ করছি বলে আমার দিকে যা। ওই হাতটা ধরে লইয়া বিনা লয়ে যা।
ঠিক আছে উস্তাদ।
ও আল্লাহ, আমার সব শেষ, আমার সব শেষ। সুদের ভূত, সুদের ভূত, সুদের ভূত করছে এটা কি? আল্লাহ, আর সর্বনাশ, এটা কি?
ওই মিয়া, আমি তো মেয়ে দিলাম, ঠিক আছে।
সুধীর ভূত তোরে কি দিছি? তুই আমার লুঙ্গি টান মারি নিছিস কে? হাত ধর, হাতটা ধর, আমি মরতে আই.
যাই। ও, তুমি মনে হচ্ছে তোমার দরকার না, হ্যাঁ? ও আল্লাহ গো। ও, তোমার মতন হাফের কামড় আমি মরে যাই মনে হচ্ছে না? তোর মতো দিয়ে দিয়ে হবে আমার কি চড়তে? হুম হুম।
কিরে শিষ্য, হাতটা ধরছস?
তে আমি কি মনে হয় দেখুন।
সাব্বাস বেটা, থ থ, তুই পারবে, তোরে আমি শিখাই আমার ভাই। এই যে হাত ধরছস বালা কথা, জায়গায় জায়গায় হাত দিবি না, এবার হাত দিলে তোর সর্দারনির ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবো গা।
তাইনের ভবিষ্যৎ হাত দিছি, সর্দার নির্বেজাগা নষ্ট হইব কি বিয়া?
এটা যদি তুই বুঝতে তাহলে তুই সর্দার থাকতে। হাত ধরি গা। হেই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই নাক আছে।
কি কইন?
ওই যে নাক।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, ও ভাইয়া, এটা বিষাক্ত না উস্তাদ ভাই, চলুন আমি গেলাম।
ওই ডরাসকে ডরাসকে, আমি আছি না, আমি ধরে লই একটা সাপ বিন্দে।
উস্তাদ, ভুল করে ভুল করে।
তোরে শুনলাম কি? ওই যে বসে করতেছে, আগে হাতটা ধরে পরে তোর দেখা আছে।
তুরুন।
হ্যালো।
বন্ধু, কেমন দিলাম?
হ্যাঁ মিয়া, কি কেমন দিছুন?
তোমার সব মারছে, আমি এবিন দিয়ে দিলাম।
হ্যাঁ মিয়া, যান, এটা আমার সর্দার আছেন। এই সিজন যদি আমি হাফ ধরাটা শিখালতাম, আমার সর্দারের মেয়ের সাথে আমার বিবাহ দিত। হাট, আমার সব মানুষ কেন বন্ধু তো।
বন্ধু।
ভাগ্যের ফের কেউ কা দুধ ভাত তোকে খাওয়া মুখের। আজকে তোকে বুঝাবো মজা।
খতম, বাই বাই।
এবার বুঝো মজা কেমন লাগে। বন্ধু দেখে আজকে তোরা জুলনাথ বইরা নিলাম না, মাফ করে দিলাম, তুই না পড়ে থাক।
আমি পারি না, আর পারি না।
তুই আমার ভবিষ্যৎ ফিউচার শ্বশুর।
কই যাই আমরা?
বাড়ির যাই।